নমস্কার। কি অদ্ভুত তাই না বিষয়টি? গাড়ির নাম ফলকে তৃণমূল বিধায়কের নাম লেখা, অথচ তৃণমূল বিধায়ক বলছেন গাড়িটি তার নয়। যদি তার গাড়িটি না হয়ে থাকে তাহলে এই রকম ঘটনা ঘটার পরে কেন তৃণমূল বিধায়ক পাল্টা পুলিশের কাছে অভিযোগ দায়ের করলেন না যে তার নাম লিখে অন্য কেউ গাড়িতে ঘুরে বেড়াচ্ছে? এবার যে খবরটি উঠে আসছে তা হলো, হাওড়ায় গভীর রাতে গাড়ি দুর্ঘটনায় চালক সহ মৃত দুইজন। শনিবার রাত একটা নাগাদ শিবপুরের ফোরশোর রোডে গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে বলে জানা গিয়েছে। রাস্তায় দাঁড়িয়ে থাকা একটি ট্রলারে ধাক্কা মারে গাড়িটি, মৃত্যু হয় দুজনের। এরপরে তিনজনকে হাসপাতালে ভর্তি করানো হয়। দুর্ঘটনাগ্রস্ত গাড়িতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট পশ্চিমের তৃণমূল বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লার নামফলক লাগানো ছিল। যদিও তৃণমূল বিধায়কের দাবি গাড়িটি তার নয়।